যখন এই ঘটনাটি আমার সঙ্গে ঘটে, আমি জানি আমার সঙ্গে কি ঘটেছিল এবং আমি কতটা নিজের সঙ্গে নিজের লড়াইতে ছিলাম। আমি বললাম না, আমি ওই আমার সহকর্মীর লিঙ্গ বৈষম্য ভাবনা বা নারী বিদ্বেষী ভাবনার কাছে হেরে গেছি, পরাজিত হয়েছিলাম এবং তাদের সেই ভাবনাকে ছাপিয়ে যেতে পারিনি। তাই হয়তো আমি সেই সময় ভোকাল হতে পারিনি, কিন্তু অন্য কারোর সঙ্গে হলে নিশ্চয়ই ভোকাল হতাম। সেটা আমি আগেও হয়েছি, আমি যাদবপুরের ক্ষেত্রেও হয়েছি, আরজিকরের ক্ষেত্রেও হয়েছি, এই ক্ষেত্রেও হয়েছি।
আচ্ছা, এই প্রতীকদের বিরুদ্ধেই কি 1.5 বছর আগে কেউ কমপ্লেন করেছিলেন?
কাউন্সিলর করেছিলেন।
যার বিরুদ্ধে এরকম কমপ্লেন জনপ্রতিনিধি করছেন, তার বিরুদ্ধে আমি আর কি আলাদা করে উত্তর দিই বলুন? যার বিরুদ্ধে কমপ্লেন হয় তাকে কিভাবে কলেজের মধ্যে ঢুকতে দিতে পারা যায় বা তাকে কিভাবে পদোন্নতির জায়গায় রাখা হয়, আমি সেটা জানি না এবং আমি সেটা মানিও না। এই অভিযোগগুলোর পরও যদি তাকে বহিষ্কার না করা হয়ে থাকে, দুদিন পর সে যে মনোজিৎ মিশ্রের মতো কোনো ঘটনা ঘটাবে না, তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। দলের এই বিষয়টাও খতিয়ে দেখা উচিত এবং এইরকম ব্যক্তিদেরকে শনাক্ত করে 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 বহিষ্কার করা উচিত।
এতদিন পর তিনি কেন মুখ খুলছেন বলুন তো? দলীয় নেতৃত্ব পদ থেকে তাকে সরিয়ে দেয়া হয়েছে বলে তাই তিনি মনে করছেন তার অপমানের কথাগুলো দলের শীর্ষ মহলে জানানোটা অত্যন্ত প্রয়োজন।
জব জব জুলম করেগা সত্য কে হাতিয়ারোं সে।
আমাদের স্লোগান আমাদের স্লোগান করে কামড়াকামড়ি করছে। নিজেদের মধ্যে আগে ঝামেলা মিটিয়ে নাও ভাই। এবিভিপি এসএফআই প্রেসিডেন্সি মানে 3P, প্রেম, পড়াশোনা, পলিটিক্স। মানুষ প্রেমবিহীন কখনোই হতে পারে না। তিনি আমাকে স্নেহশীল ভঙ্গিমায় একটা দায়িত্ব পালন করতে দিয়েছিলেন। না, মনে হচ্ছে আমাকে আমার মা বলছে, এই তুই এটা করে দিবি। এত মানুষ সেলফি তুলছে বলে ভালো লাগছে এটা নয়, কেউ কেউ আমাকে আশীর্বাদ করছে। আমার কাছে এইটা একটা বড় পাওনা, প্রাপ্তি।
এক বছর আগে ঘটে যাওয়া এক অন্ধকার অধ্যায়, যে অধ্যায় আবারও সামনে এসেছে, সেই অধ্যায়ের নাম রাজন্যা হালদার। একসময় তৃণমূল কংগ্রেসের মঞ্চে যিনি গর্জে উঠতেন, আজ তিনি নিজের দলের লোকের হাতে মানসিকভাবে বিধ্বস্ত। হ্যাঁ, এমনটাই তার অভিযোগ। তিনি জানান, এআই দ্বারা তারই ছবি অশ্লীলভাবে তৈরি করে তারই দলের কিছু কর্মী একে অপরের ফোনের মধ্যে থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে।
আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
খারাপ লেগেছিল?
খারাপ লেগেছিল, খারাপ লেগেছিল শব্দটা তো আমি এখানে ব্যবহারই করবো না। আমি এত অপমানিত হয়েছিলাম, খারাপ লাগেনি, আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী, আমার দলের সুপ্রিমোকে যখন কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে, কুরুচিকর ছবি দেখায়, তখন এই ছেলেরাই প্রতিবাদ করে। সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করত।
এতদিন পর তিনি কেন মুখ খুলছেন বলুন তো? দলীয় নেতৃত্ব পদ থেকে তাকে সরিয়ে দেয়া হয়েছে বলে তাই তিনি মনে করছেন তার অপমানের কথাগুলো দলের শীর্ষ মহলে জানানোটা অত্যন্ত প্রয়োজন। তবে প্রশ্ন হলো, শুধুমাত্র দলকে জানালে কি বিচারটা হয়? সব থেকে অবাক করার বিষয় হলো, আজও কিন্তু তিনি প্রশাসনের দরজায় কড়াটি নাড়েননি। আচ্ছা, তাহলে কি তিনি এটা মনে করেন বিচারের জন্য প্রশাসনের দ্বারস্থ হওয়াটা অপ্রয়োজনীয়? যদি আমার ধারণা সত্যি হয়ে থাকে, তাহলে তিনি এমনটা কেন মনে করছেন? শুধুমাত্র নিজের দলের কর্মী বলে, নাকি তার মনের কোণে ভয় রয়েছে, নাকি বিষয়টা সম্পূর্ণ আলাদা, যেটা ধরুন আমরা ভাবছি না? অপরাধ তো অপরাধই হয়, সে রাজন্যা হালদারই হোক কিংবা তার দলের কর্মী, প্রত্যেকেই নিশ্চয়ই অপরাধকে একই চোখে দেখেন। কেউ চানই না নিজের দলে কোনো অপরাধী থাকুক, তাতে করে নিজের দলের অসম্মানটাই তো সামনে আসতে পারে। আর ঠিক সেই কারণে শুধুমাত্র দলের কর্মী কিংবা নিজের পরিচিত বলে কখনোই কি অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়? যাদবপুরের সেই ঘটনা আবারও একবার মনে করিয়ে দিল কিভাবে রাজন্যা হালদার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নিজের জামা ছিঁড়ে সম্পূর্ণ অভিযোগ তুলেছিল এসএফআই ছাত্র দলের উপর। যদিও এই ঘটনার বাস্তব রূপ কিন্তু অনেকটাই আলাদা ছিল।
রাজন্যা হালদার তার পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা কোন কালচার?
শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিতে এসেছিলাম এবং আমাদের ওপর শুধু অত্যাচার করা হয়নি, আমাদেরকে টেনে হিচড়ে এখানে মাটিতে ফেলা হয়েছে। ওরা প্রোগ্রেসিভনেসের কথা বলে না, প্রগতিশীলতার কথা বলে। ওরা আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের জামা ছিঁড়েছে, আমাদের পতাকা মাতৃসম মাতৃসমান সেই পতাকা টেনে ছিঁড়েছে, আমাদের হাত কেটে দিয়েছে পতাকার লাঠি দিয়ে, এবং আমাদেরই আরেকজন যোদ্ধা যে কেপিসিতে ভর্তি তাকে মেরেছে, আমি বলবো মেরেছে। প্রধান দাবি ছিল সিসিটিভি, সেই সিসিটিভি প্রতিস্থাপন করা, পুনরায় স্থাপন করা হোক সিসিটিভি, সেইটা আমাদের প্রধান দাবি ছিল। আজকে ওরা ভয় পায়, তাই আপনারা যখন ঢুকতে যাচ্ছিলেন বিভিন্ন ক্যামেরা নিয়ে, ওরা বলছে ক্যামেরা না, ক্যামেরা না, ওরা ক্যামেরাকে এত পরিমাণ ভয় পায়। আসলে তো সত্যি সত্যের যে মুখটা সেটা বেরিয়ে আসলো।
এইসব ঘটনায় একটা কথা কিন্তু স্পষ্ট, রাজনৈতিক এবং নৈতিকতার মাঝে গভীর খাত কিন্তু তৈরি হয়েছে। তবে প্রশ্ন আমার, আপনার, সকলের, এই খাদের মুখে দাঁড়িয়ে কতটা সত্যি, কতটা নাটক, কতটাই বা মিথ্যে কিংবা স্বার্থ উদ্ধারের চিন্তা এর পেছনে রয়েছে, তা কি আমরা কেউ আজও বুঝতে পারছি? শুধুমাত্র রাজন্যা হালদার কিন্তু নন, এরকম অনেকেই আছে যারা রাজনৈতিক চাপে পড়ে নিজেদের মুখ বন্ধ রাখেন। এই সমাজে কিংবা এই দেশে সত্যিই যদি কোনো অপরাধ ঘটে থাকে, তা কিন্তু দল এবং পরিচিতির ঊর্ধ্বে উঠেই দেখতে হবে, নাহলে আগামী প্রজন্মকে উত্তর দেওয়ার মতো আমাদের কিন্তু মুখ থাকবে না। রাজন্যা হালদারের করা এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, তাহলে এতদিন পর করা এই অভিযোগ সত্যি কি ক্ষমার যোগ্য? আপনারা কি মনে করেন? মতামত দিন কমেন্টে। এই ধরনের প্রতিবেদন দেখতে অবশ্যই চোখ রাখুন Sayantaneer Sat Satero চ্যানেলে। ভালো থাকুন সবাই, নমস্কার।